করতে দেব না এই আরবচিন ছাত্ররা কি বাংলাদেশের ইতিহাস ফুটি লিখতে হয় বঙ্গবন্ধু কে বাদ দিয়ে লিখতে পারবে বঙ্গবন্ধু শেখ মুজিব বঙ্গবন্ধু শেখ মুজিব কি শেখ হাসিনা বাবা সে আমাদের বাবা তোমরা একবার যে শেখ হাসিনা বঙ্গবন্ধু বndor আত্মজা আমরা হলাম তার আদর্শের সন্তান বঙ্গবন্ধুর আমরা সন্তান শেখ হাসিনা কিসের সন্তান শেখ হাসিনা যাই চে তাই করুক কিন্তু বঙ্গবন্ধু কে বাদ দিয়ে বাংলাদেশের স্বাধীনতা কে লিখতে পারবে এই ছাত্রদের বলুন আকাশ সাহেব প্রফেসর ঢাকা ইউনিভার্সিটি উনি তো বললেন যে বঙ্গবন্ধুকে বাদ দিয়ে যদি ইতিহাসটা লেখা যায় আজকে বঙ্গবন্ধুকে এত অপমান করতেছে আমরা চুপ করে আসি কেন মুক্তিযুদ্ধের ফসল কি আমরা যে মুক্তিযুদ্ধ করলাম আপনারা এটা বুঝেন মুক্তিযুদ্ধের ফসল আমাদের সংবিধান চার মূল এই ডক্টর কামাল হোসেন এখানে বসে আছেন চার মূল হলো আমাদের মুক্তিযুদ্ধের ফসল সে মুক্তিযুদ্ধের ফসলই নাই আমি তাকে কি লাভটা হবে আমি মুক্তিযোদ্ধা আজকে বঙ্গবন্ধুকে এত অপমান করতেছে মুক্তি চব্বিশ সাল নাকি মুক্তি দ্বিতীয় মুক্তিযুদ্ধ এই সব বাচ্চারা যে কথাটা বলে তখন আমাদের আমি প্রথমে বলছিলাম যে আমি যাব না কারণ আমার ভক্তিতে করলে আমার হুশ থাকে না এখন যে বেঁচে আছি এই বেঁচে থাকাটাই উচিত না হয় আত্মহত্যা করা উচিত নয় মাঠে নামা উচিত বঙ্গবন্ধু সম্পর্কে বাংলাদেশের স্বাধীনতা সম্পর্কে মুক্তিযুদ্ধ সম্পর্কে যদি আর একটা দ্বিতীয় কথা ওঠে আমি বেরোবো আপনারা শুনবেন প্রফেসর ডাক্তার মাহমুদ বীরবতী শহীদ হয়েছে শহীদ হয়েছে আমি বলিয়ে